নমস্কার আমরা আছি এখন দুর্গাপুরে ভাস্করদার বাড়ি বাড়িতে যেখানে আশ্রম তৈরি করছিলেন সেই আশ্রমে আজকে আছি গতকাল আমরা যে ঘটনাটা সবাই দেখেছি আজকে সবাই দেখুন বর্তমানে এখানে আছেন ভাস্কর্ধা এবং সুচিত্রাদি কালকে কখন হয়েছিল এবং কি বিষয়টা বিষয়টা হচ্ছে যে এটা এই যে ইয়েটা দেখছেন যে প্রপার জায়গাটা সেই জায়গাটা হচ্ছে ডিএসপির জায়গা সেটা নিরানব্বই বছরের লিজে একজনকে দেওয়া হয়েছিল তিনি ডিএসপির কর্মচারী ছিলেন তিনি আমাদের আশ্রমে দীক্ষিত ছিলেন আমরা দুজনেই আশ্রমমুখী আমাদের জীবন যা কিছু করি সেটা আশ্রম কেন্দ্রিক দিকে আমাদের চিন্তা হয়ে থাকে সবটাই আমরা ঠিকই করেছিলাম যে জীবনের সবটুকুই আমরা ওই আশ্রমের জন্যই সমস্ত কাজটা করব সেই উদ্দেশ্য নিয়েই এই জায়গাটাকে তার কাছ থেকে আমরা আশ্রমের নামে যিনি মালিক ছিলেন তার কাছ থেকে এটাকে পাওয়ার অফ অ্যাটর্নি করে নেওয়া হয়েছিল এবং সেখানে এই জায়গাটাকে আমরা আমাদের নিজেদের পার্সোনাল লোনের পয়সাতে এটাকে ডেভেলপ করছিলাম যেখানে আমাদের যে মূল আশ্রম আছে পরমানন্দ মিশনের মনোগ্রামে সেখানে প্রায় সাড়ে পাঁচশো আনা বাচ্চা থাকে তাদের শিক্ষাটা মানে মাধ্যমিক পর্যন্ত ওখানে স্কুল আছে বলে তারপরে তাদের শিক্ষার জন্য আমাদেরকে অন্যান্য জায়গাতে পাঠাতে হয় বাচ্চাদেরকে এবং সেটা সম্পূর্ণ বিনা পয়সায় মানে আশ্রম নিজের খরচাই করে আমাদের ইচ্ছা ছিল আমাদের সমস্ত কিছুটা দিয়ে আমরা কিছু ছেলের দায়িত্ব নিয়ে সেখানে মানুষ করার এবং তার সাথে যোগের ক্লাস করা তার সাথে আধ্যাত্মিক আলোচনার জায়গা এবং তার সাথে অবশ্যই দাতব্য মানে আয়ুর্বেদিক চিকিৎসা হোমিওপ্যাথি চিকিৎসার এসবের পরিকল্পনা ছিল সেই উদ্দেশ্যে এখানে করা হচ্ছিলো এবং সেটা ডিএসপি যে নাইনটি নাইন ইয়ার্সের লিজে কোয়ার্টার দেয় সেখানে তাদের একটা প্রভিশন থাকে যে ঠিকমতো মেনটেন্যান্স না করলে তার মানে নিরানব্বই বছরের লিজ ক্যান্সেল হবে আর কি আমরা সেই মেনটেন্যান্সের কাজই করছিলাম তাদের এই বিল্ডিংগুলো অনেকটা পুরনো প্রায় আশি থেকে নব্বই বছরের পুরনো সেগুলোকে মেরামতের কাজ চলছিলো তারা বলেছিল যে আমি নাকি ইলিগাল কাজ করছি তা আমি বলেছিলাম যে ইলিগাল কাজ করছি আমাকে তাহলে হিয়ারিং এটা এখন শুনানি করুন সেটা যখন বলি তখন তাদের আমি যখন একদিন যাই কাগজপত্র নিয়ে তারা তখন বলেন যে না আপনাকে আমরা ইয়ে করবো না যার ইয়ে যার নামে আছে লিজ প্রপার্টি যার নামে আছে তাকে আমি বললাম যে পাওয়ার অফ অ্যাটর্নি তিনি আমাকে দিয়েছেন আমার দেখভাল করার অধিকার আছে এবং আইনগতভাবে আমার অধিকারও আছে আমাকে কোর্ট মাধ্যমে সেটা হয়েছে তারা সেটা স্বীকৃতি দেননি এরপরে যেটা হলো সেটা হচ্ছে যে মানে বারোই সেপ্টেম্বরের একটা নোটিশ ইস্যু করে বললো যে পনেরোই সেপ্টেম্বর তুমি শুনানির জন্য এসো কোনো অসুবিধা নেই মানে এমনিতে কোনো অসুবিধা থাকার কথা নয় কিন্তু সেই চিঠিটা আমাকে পাঠানো হচ্ছে নয়ই অক্টোবর অর্থাৎ শুনানির জন্য যখন ডাকছে তার প্রায় সাতাশ দিন পরে চিঠি আমার কাছে আসছে আমি যথারীতি তার আইনের মানে আমি তার লিগের নোটিশ পাঠালাম যে আপনারা মানে ভিন্ডিটি বইয়েতে কাজ করেছেন এবং আমার যে ন্যাচারাল জাস্টিস সেটাকে উলঙ্ঘন করেছেন তারপরে সেটাকে কোনো পাত্তা না দিয়ে তারা আরেকটা চিঠি পাঠালেন সেই চিঠিটা আমার কাছে এলো তিরিশে অক্টোবর এই তিরিশে অক্টোবরের চিঠিটা আমরা খুলে দেখলাম যে সেটাকে আমার কাছে পা মানে সেটা তারা ইস্যু করছে ষোলোই সেপ্টেম্বর অর্থাৎ পনেরোই সেপ্টেম্বর আমাকে ডেকেছিল শোনানির জন্য ষোলোই সেপ্টেম্বর তারা নোটিশ ইয়ে করছে যে আমরা সিদ্ধান্ত নিয়েছি আপনার এটা ভেঙে ফেলতে হবে আপনি সাত দিনের মধ্যে ভেঙে ফেলুন আমাকে ভেঙে ফেলতে বলছে কখন না তিরিশে অক্টোবর অর্ডার জারি হয়েছে কখন ষোলোই সেপ্টেম্বর প্রায় দেড় মাস পরে কেন এই লুকোছাপা এবং তিরিশে সেপ্টেম্বর চিঠি দিয়ে তারা একত্রিশে সেপ্টেম্বর বিকালবেলায় অফিস আওয়ার শেষ হয়ে যাওয়ার পরে তারা রাতের বেলায় বুলডোজার নিয়ে এসে এটাকে ভেঙে ফেলে তিরিশে অক্টোবর সরি ভুল বললাম আর একত্রিশে অক্টোবর অর্থাৎ গতকালকে এসে পরে তারা এটাকে ডেমলিশ করে এখানে উদ্দেশ্যটা এখন মনে হতে পারে যে আমি কোনো বেআইনি কাজ করছিলাম কিনা যদি এটা বেআইনি কাজ হয়ে থাকে মানে রিপেয়ারিং করা তাহলে দুর্গাপুরের এরকম বেআইনি কাজ প্রায় সকলেই করেন আর যদি সেটাকে লিগেল ওয়েতে হতো তাহলে সেই লিগেল আমাকে ফেস না করে কেন তারা দেড় মাস পরের চিঠি দিয়ে দেড় মাস আগেকার অ্যাকশানের জাস্টিফিকেশান করলেন সেই উত্তরগুলো দিতে হবে অনেকে বলছেন যে আইনগতভাবে ব্যবস্থা নিন আইনগতভাবে ব্যবস্থা তো নেবই কিন্তু আমার মনে হয় যে এই যে ঘটনা ঘটিয়েছে সেটা একদম সম্পূর্ণ মানে উদ্দেশ্য দিত এবং আমাকে মাঝখানে রাজ্যের কোনো এক মন্ত্রী তার পের মাধ্যমে বলে পাঠিয়েছিলেন যে এখানে আপনি বসুন সমস্ত কাগজপত্র নিয়ে আসুন আমরা সব মিটমাট করিয়ে দিচ্ছি আমি বলেছিলাম যে আমি কেন মিন করতে যাব আমি কোনো অন্যায় কাজ করিনি আর তার সাথে ডিএসপি সম্পর্কই বাকি আমি কেন যে মিন করতে যাব মানে একটা কথা বুঝতে পেরেছি কালকে যারা ভাঙতেছিলেন তারা বলেছিলেন যে হ্যাঁ আপনাকে ক্ষতিপূরণ দিতে হবে সেটা আমরা জানি আমি জানি না যে ক্ষতিপূরণ আদৌ ইয়ে হবে কি না কিন্তু আজকে আমাদেরকে ভাঙতে হবে মানে যাতে করে আমি অন্য কোনো ব্যবস্থা না নিতে পারি সেই জন্য ভেঙে দিয়ে যাওয়া ক্ষমতার জোর দেখিয়ে সরকারের বিরুদ্ধে লড়াই করছি সুতরাং সরকার এই কাজ করেছে ঠিক আছে করুক অসুবিধে কিছু নেই মানে চ্যালেঞ্জটা আমিও নিলাম যে কাজে নেমেছি সেই কাজে থেমে যাওয়ার নয় আমি কাজ মানে লক্ষ্য পূরণ করে ছাড়া কোনো দিন থামিনি আজ পর্যন্ত এবং সেটা ভবিষ্যতেও হবে এবং এই ক্ষেত্রেই এখানেই দাঁড়িয়ে পড়ে আসাম প্রতিষ্ঠা হবে আমি জোরটা আমিও নিলাম আর যে কাজ করেছে এই কাজ শুধু এখানে নয় ভেবেছি যে আর্থিকভাবে আমার পরিবারের আমার গ্রামের বাড়ি যে আছে আমার বাকি পরিবারের সদস্যদের উপরেও আক্রমণ শুরু হয়েছে অনেক দিন থেকেই চলছে এটা আমি মানে সব সহ্য করছে তারা ভেবেছেন কি যে প্রথমে প্রলোভন দেখালেন আমি মানিনি ভোটে দাঁড়ানোর অফার দিয়েছেন মানিনি কেশ কাছারি দিয়েছেন আমাকে নত করতে পারেননি ভেবেছেন যে আর্থিক মেরুদণ্ডটা ভেঙে দিয়ে বোধহয় আমাকে জব্দ করবেন হ্যাঁ আর্থিক বড় বোঝার উপরে চেপে আছে আমরা দুজনেই এটা করতে গিয়ে প্রায় সাতাশ লাখ টাকার পার্সোনাল লোন নিয়েছি সেই জায়গাতে আঘাত করতে চেয়েছেন একটা কথা জানিয়ে রাখি না খেয়ে মরে গেলেও কারোর কাছে মাথা নত করতে আমি শিখিনি আর মাথা নত সেসব লোকেদের কাছে তো করার প্রশ্নই নেই যাদের নিজেদের সততার মানে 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 মাত্র নেই আর যারা মুখোমুখি হতে ভয় পায় পর্দার আড়ালে লুকিয়ে থেকে যারা যুদ্ধ করতে আসে তাদেরকে ভয় পাওয়ার কোনো জায়গাও নেই বলো কিছু তুমি আছে আছে ঘটনার সময় নিজের এখানে উপস্থিত ছিলেন আসলে বিষয়টা বেশ স্পষ্ট যে যদি দাস হয়ে থাকতে পারো তাহলে তোমরা ঠিক থাকবে অর্থাৎ শাসক দলের কাছে মাথা নত করে থাকতে হবে প্রতিবাদ যদি করো তাহলে তোমাদের উপর এরকম আমরা যেভাবেই হোক এরকম ধরনের ঘটনাগুলো ঘটাবো আমরা বিগত দিন থেকে দেখে আসছি যে যেদিন থেকে আমরা আন্দোলনে নেমেছি সেদিন থেকে কিভাবে ভাস্কর অন্যান্য নেতৃত্ব সবাইকে কিভাবে নত করা যেতে পারে কিভাবে তাদের বশবর্তী করা যেতে পারে সেগুলো চেষ্টা করেছে শেষ পর্যন্ত আমরা দেখলাম যে পরিবারের মধ্যেও তারা এইভাবে ঢুকে পরিবারটাকেও নষ্ট করার একটা প্রয়াস তারই প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে এরকম করে উদ্দেশ্য কি ছিল উদ্দেশ্য ছিল এখানে অনাথ শিশু যারা থাকবে তাদেরকে এখানে রাখা একটা মহৎ উদ্দেশ্য নিয়ে এই পশ্চিমবঙ্গের কোনো মানুষ যদি কিছু করে সেই উদ্দেশ্যগুলোকে সব ছেড়ে দিতে হবে একমাত্র উদ্দেশ্য হতে হবে পশ্চিমবঙ্গের সমস্ত নাগরিকের যে তুমি সরকারের মুখাপেক্ষী হয়ে থাকো সরকারের দাস হয়ে থাকো সরকারের বিরুদ্ধে কোনো কথা বলো না তাতে সরকার যতই অন্যায় করুক না কেন এই যে এই ঘটনাগুলো ঘটেছে এটা প্রত্যেকটার প্রত্যেকটার সাথে প্রত্যক্ষভাবে যোগাযোগ আছে শাসক দলের কারণ তারাই এই ঘটনাগুলো ঘটিয়েছে একজন মানুষ তার সে লোন নিয়ে পরে এরকম একটা বাড়ি সেটা রিপেয়ারিং করছে আপনাদের জানা নেই যে এই ঘরটাতে ছবারের বেশি চুরি হয়েছে এর ভেতরে যাবতীয় যা জিনিসপত্র ছিল দরজা নিয়ে চলে গেছে জানলা নিয়ে চলে গেছে দরজা জানলা ভেঙে যা ছিল সব কিছু নিয়ে গেছে দরজা জানলাগুলো নিয়ে গেছে ঘরের ছাদের একাংশ ভেঙে পড়েছে জল পড়তো দেয়াল ভেঙে গেছে সেটাকে রিপেয়ারিং করাটা তো মানুষের অধিকারের মধ্যে পড়ে নাকি আপনাকে ঘর দেওয়া হয়েছে ঘরটা ভেঙে পড়লেও সেই রকমই রাখতে হবে সেই সেই রিপেয়ারিং এর কাজ চলছিল তারপরে একটা আপনারা তো শুনলেন যে কিভাবে রিপেয়ারিং করার এই যে কাজ সেই কাজকে ভেঙে দেওয়া হয়েছে আপনারা দেখতে পাবেন এগুলো কীরকমভাবে মানে মানুষের রক্ত জল করা পয়সা টাকা পয়সাকে কিভাবে এরা নিমেষে ধুলিস করে দিয়ে যায় একটা বুলডোজার চালিয়ে অর্থাৎ স্বেচ্ছাচারিতার চূড়ান্ত একটা উদাহরণ আমরা গতকাল দেখতে পেয়েছি প্রশাসনকে পাশে নিয়ে সরকার তার প্রশাসন সেই প্রশাসনকে পাশে নিয়ে এই কাজটা এখানে করেছে এছাড়াও এছাড়াও একটা সময় মনে হয়েছিল হয়তো মেরে ফেলতেও চাইছে হয়তো এদেরকে কারণ যেভাবে জেসিডিটা যেটা দাঁড়িয়েছিল এবং তারা সামনে দাঁড়িয়েছে তারপরও সেটাকে চালাবার চেষ্টা করেছে এখানে অনেকেই ছিল প্রতিবাদ করা হয়েছে কিন্তু ওই যে বললাম গায়ের জোরে এটাকে ভেঙে দেওয়া হলো কিন্তু গায়ের জোরে এভাবে ভেঙে দিলেও মনোবলকে ভাঙা যায় না এভাবে আমরা সবাইকে একটা জিনিস জানাতে চাই যে সৎ উদ্দেশ্যে মানুষ যখন তার লড়াইটা করে চলেছে সফল আমরা হবই সেটা বিয়ে আন্দোলনই হোক না কেন কর্মচারীদের স্বার্থ সুরক্ষাই হোক না কেন সেটা যে কোনো রকমের অন্যায় হোক না কেন এই লড়াইটা চলছে চলবে এসআইআর এসআইআর নিও যেগুলো চলছে আমরা এগুলো সবকটাতেই যেহেতু আমরা ইনভলভ হয়ে আছি কারণ আমাদের প্রত্যেকের উদ্দেশ্য একটাই যে সদভাবে স্বচ্ছভাবে কাজগুলো হোক এই সমস্ত কাজে অসুবিধা কোথায় আছে যেখানে শাসক নিজেই স্বেচ্ছাচারিতা করে যেখানে করের মতো ঘটনা ঘটে পশ্চিমবঙ্গ সরকারের যেখানে মেয়েরা সুরক্ষিত নয় সেখানে সাধারণ মানুষের অবস্থা তো দুরূহ সাধারণ মানুষ কোন জায়গায় দাঁড়িয়ে আছে এই ভাঙা ইট এই যে দেখছেন এই সমস্ত কিছু ভেঙেছে এগুলো তার একটা প্রকৃষ্ট উদাহরণ আপনি বাঁচতে পারবেন না যদি আপনি সরকারের সাথে তাবেদারি না করেন তো প্রতিবাদ চলছে চলবে এভাবে ভেঙে ফেলতে পারবেন না আইন যা ব্যবস্থা নেওয়ার অবশ্যই নেওয়া হবে যারা এই কাজগুলো করেছেন সবচেয়ে মজার কথা যারা অফিসার এসেছিলেন তাদের কাছে যখন নাম জিজ্ঞাসা করা হয়েছে তাদের আইডেন্টি তারা কাজগুলো লুকিয়ে রেখেছেন নাম কেউ বলেননি তাদের কাছে যখন বলা হয়েছে নোটিশটা দিন যে ভেঙে ফেলার অর্ডারটা আছে তারা কেউ নোটিশ সাব করেনি নোটিশটাও কালকে দেখায়নি আমাদের তো সন্দেহ আছে যে যারা ভেঙে গেল তারা স্থানীয় কোনো গুন্ডা বা কোনো জায়গা থেকে তাদেরকে ভাড়া করে নিয়ে এসে ভেঙে দেওয়া হলো কিনা কারণ অফিসার আসলে সে তো তার যদি লিগেলি সে যদি এটাকে ভাঙ ভাঙ ভাঙতে আসে তাহলে তার কাছে লিগেল পেপার নিয়ে সে দেখাবে যে হ্যাঁ আমি এই পেপার দেখাচ্ছি এই দেখুন আমার আইডেন্টি আমার নাম আমি এটাকে করছি সেটা দেখাবার সৎসাহস করেনি সেই ভিডিও এভিডেন্সগুলো আমাদের কাছে আছে কিন্তু আমরা সেগুলো সবই আস্তে আস্তে আপনাদের সামনে তুলে ধরবো দেখলেই বুঝতে পারবেন যে কিভাবে চুপি চুপি এটাকে যাতে ভেঙে ফেলা যায় সেই প্রয়াস করে গেছে এভাবে আটকে বা দমিয়ে রাখা যাবে না আমরা পরবর্তীতে এই বিষয়ে কি পদক্ষেপ নেওয়া যায় সেটা আপনাদের কাছে আপনাদেরকে জানাবো সকলে ভালো থাকুন এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে সবাই রুখে দাঁড়ান এটাই আমাদের মূল বক্তব্য